আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। সেই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। সেই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। ও তুমি আছো আর আমি আছি আর আছে চাঁদ, তুমি আছো আর আমি আছি আর আছে চাঁদ। সেই চাঁদ আমার দিনে দেখা পূর্ণিমারি চাঁদ। আমায় যদি পাগল বলো মানতে আমি রাজি, সুখের ফাগুন এলো বুঝি। আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। সেই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। ও তুমি আছো আর আমি আছি আর আছে লাজ, তুমি আছো আর আমি আছি আর আছে লাজ। সেই সলাজে রক্ত গোলাপ কুপাই দিলাম। আমি বলবো না তো মনের কথা, প্রশ্ন করো যদি, সুখের ফাগুন এলো বুঝি। আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। সেই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।